আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব, অনেক বাচ্চা আছে ঘুমের মধ্যে লাফিয়ে ওঠে, অনেক বাচ্চা আছে ঘুমের মধ্যে ভয় পায়। কোরআনুল কারীমের একটা আয়াত বলবো, এই আয়াতটা মিশক আম্বর জাফরান দিয়ে লিখে আপনি শুধু বাচ্চার শরীরের মধ্যে বেঁধে দেন, বাচ্চার বালিশে রেখে দেন, ইনশাআল্লাহ সে আর স্বপ্নযোগে ভয় পাবে না, তার আর কোনো ভয় হবে না ইনশাআল্লাহ। এমনই একটা Amal দোয়া আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরাসরি আল্লাহর কোরআনের আয়াত যা লিখে রাখলে শিরিক হবে না, আল্লাহর আয়াত রাখলে শিরিক হয় না। তো আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে কিন্তু অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। অনেকেই হয়তো খেয়াল করেন না, দেখেন না, বুঝেন না, তাদের জন্য আবারও বলা। যাই হোক, অনেক ছোট বাচ্চা আছে অথবা অনেক বয়স্ক মানুষ আছে যারা ঘুমের মধ্যে লাফিয়ে ওঠে, তাদের জন্য হচ্ছে জাস্ট কোরআনের এই আয়াতটা, এই আয়াতটা লিখে এই আয়াতের নিচে বাংলায় লিখেন, যেহেতু আপনি নিজে লিখবেন, ওই জাফরান কালি কিনে আপনারা এই আয়াতটা লিখে জাস্ট ইয়ে করেন, কি বলে, বাচ্চার শরীরে অথবা বালিশে রেখে দেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে ঘুমের মধ্যে তার ভয় পাওয়া দূর হয়ে যাবে, আর লাফিয়ে উঠবে না, কান্না করে উঠবে না। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।